আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবারকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে সমস্ত নামধারী আলা হজরত রহমতুল্লাহ আলাইহির অনুসারী, তিনার মুরিদ বলে দাবিদার এবং তিনার খিলাফত পেয়েছি বলে অনেক মানে ব্যারেলি মুফতি মাওলানা বাংলা ভাষায় তারা দাবি করছে এবং তারা নিজের পীরের সিলসিলা মানে প্রচার করার জন্য তারা অপর মানে কি সিলসিলার বিরুদ্ধে কথা বলছে। তো যে সমস্ত ব্যারেলি মুফতি রেজভী মাওলানা এরা ফেতনা ছড়াচ্ছে, তার জবাব দেওয়ার জন্য আমি এখানে বসেছি। এখানে আমি একটা কথা পরিষ্কার করে বলবো যে আপনার বিরুদ্ধে যদি বলা হয়, আপনার যেমন রাগ হয়, আপনি মোনাজারা করার জন্য ছটপট করেন এবং সঠিকটা তুলে ধরার জন্য চেষ্টা করেন, তেমনি আমার পীরের বিরুদ্ধে যখন আপনি কথা বলবেন তখন আমারও মনে কিন্তু এইরকমই রাগ হয়। আপনার পীর আপনার কাছে ভালো, আর আমাদের কাছে আমাদের পীর আমাদের কাছে ভালো। কিন্তু শুধু তাই নয়, আমাদের পীর যেমন ভালো তেমন সমস্ত আল্লাহর ওলি দেখেও আমরা ভালোবাসি, সমস্ত পীর আমাদের কাছে ভালো। তো এখানে যে সমস্ত ব্যারেলি মুফতিরা এরা ফতোয়া দিচ্ছে যে ফুরফুরা শরীফ হলো দেওবন্দি, দেওবন্দীদের অনুসারী, এরা দেওবন্দীদের আকিদায় বিশ্বাসী। তো আমি বলবো যে এরা এই কথাটা বলছে কেন? কারণ এখানে আলা হজরত রহমতুল্লাহ আলাই তিনি দেওবন্দীদের যে সমস্ত আকাবির রয়েছে, আশরাফ আলী থানভী, কাসেম নানুতুবি, রশিদ আহমদ গাঙ্গুহি, যে সমস্ত দেওবন্দীদের আকাবির রয়েছে তাদেরকে কাফেরের ফতোয়া দিয়েছে। আর এই কাফেরের ফতোয়া দেওয়াতে তারা দেওবন্দীদেরকে কাফের মনে করে এবং দেওবন্দি কাফের মানে সমস্ত দেওবন্দি মানে আকাবির থেকে শুরু করে মুফতি মাওলানা, এখনকার সময় সাধারণ মানুষ, দেওবন্দির সাধারণ মানুষ সবাই মানে কাফের তাদের চোখে। তো বলছে যে আশরাফ আলী থানভীকে যারা মুসলমান মনে করবে, যারা মুসলমান মনে করবে তারাও কাফের। কি ভয়ঙ্কর কথা দেখুন। তো এই যে কাফের মানে ফতোয়া দিল, তাহলে এখানে মজার বিষয় হলো যে ফুরফুরা শরীফের বড় মৌলানা যিনি লকাব পেয়েছিলেন আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি, তিনি দেওবন্দি আকাবিরদেরকে কাফের বলেননি। কারণ তিনি বলেছেন তাদের যে খারাপগুলো সেগুলো আমরা মানব না, ভালো দিকটা আমরা মানব। এটা আমাদের ফুরফুরা শরীফের ফতোয়া। তো এই জন্য ব্যারেলি যে সমস্ত জাহিরি ইলিম অর্জন করেছে, বাতিনি তো অর্জন করতে পারেইনি, তো সে তো প্রকৃত আলেমই নয়। নবীর হাদিস অনুযায়ী নবীর ওয়ারিশ হতে গেলে ইলমে জাহির ইলমে বাতিনি অর্জন করতে হবে, তবে নবীর ওয়ারিশ হতে পারবে, সে প্রকৃত আলেম। কিন্তু এরা বয়স হয়ে গিয়েছে, চুল দাড়ি পেকে গিয়েছে, এখন পর্যন্ত নবীর দিদার করতে পারলো না। এরা বলছে যে আলা হজরত রহমতুল্লাহ আলাইহিকে যারা মানবে তারা সুন্নি, আর যারা মানবে না তারা ওহাবি, তারা দেওবন্দি, তারা বাতিল ফেরকা, এই বিভিন্ন রকমের তকমা লাগাচ্ছে এবং ফুরফুরা শরীফের বিরুদ্ধে তারা বইও লিখেছে। তাহলে এবার আমাদের তো জবাব দেওয়ার প্রয়োজন আছে, এই জন্য জবাব দেওয়ার জন্য বসেছি। প্রত্যেক বাংলা ভাষাদের মানুষকে বলবো যে আপনারা ওদের কথা শুনবেন না। সমস্ত মুর্শিদাবাদের লোককে বলবো যে ফুরফুরা শরীফ হলো খাঁটি সুন্নি। মুজাদ্দিদুজ্জামান তিনি হানাফি মাযহাবের লোক ছিলেন, তিনি দেওবন্দীদের যে সমস্ত খারাপ আকিদা সেগুলো তিনি গ্রহণ করেনি, ওয়াহাবিদের যে খারাপ আকিদা সেগুলো গ্রহণ করেনি। তাহলে এখানে কাফের বলেনি, কারণ তিনি দেওবন্দি আকাবিরা তারা মাযহাব মানত, এই জন্য তাদের ভালো দিক রয়েছে, এই জন্য তাদেরকে কাফের বলেনি। তো ব্যারেলিরা কাফের বলছে, তো সমস্ত মানে কি মানুষকে কাফের বলছে, তার জন্য জবাব দেবে। জীবনে তো মানে কি আপনার ইলমে বাতিনি তো অর্জন করতে পারবেই না, আর কোনোদিন এরা পীর হতেও পারবে না, কারণ যে সবাই এখানে কাফের হওয়ার যোগ্যতা নয়। কারণ এখানে আল্লাহ রসুলের আকিদা সম্পর্কে, আল্লাহ রসুলকে নিয়ে যে সমস্ত বিষয়গুলো সবাই তো বলে না, তাহলে সবাইকে যদি তারা যদি না বলে আর সবাইকে যদি কাফের ফতোয়া দেয় তাহলে কী অবস্থা হবে? সাধারণ মানুষ আপনারা বিশ্লেষণ করুন, তাহলে এদের কথা মানা যাবে কি না। তো আসুন আমরা দেখি যে যে বিষয়গুলো দেওবন্দি আকাবিররা যে সমস্ত কথাগুলো বলেছে, যেগুলো মানে কি যে কথাগুলোর মধ্যে তারা ফতোয়া দিয়েছে, সেইগুলো ফুরফুরা শরীফের কোনো কিতাবে সেগুলো গ্রহণ করেছে? তাদের যে মাসলা মাসাইলগুলো সেগুলো কি ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ তিনি কি গ্রহণ করেছেন? করেননি। তাহলে এখান থেকেই বুঝবো যে ফুরফুরা শরীফ দেওবন্দি নয়, তিনি ছিলেন খাঁটি সুন্নি এবং হানাফি মাযহাবের লোক ছিলেন। আসুন তার প্রমাণ দেখুন। তো এদের এখানে তাবলিগ জামাত, ফুরফুরা শরীফ কি তাবলিগ জামাত করে? এক নম্বর, ফুরফুরা শরীফ তাবলিগ জামাত করে না, তাহলে ফুরফুরা শরীফ দেওবন্দি নয়। দ্বিতীয় নম্বর, এখানে আমরা দেখব যে তাবলিগ জামাতে মুরব্বী যে হুজুর ও হজরতে যে গণের আকিদা ও মতবাদ পেশ করেছি, যে মাওলানা ইসমাইল দেহলভী সাহেবের তাকবিয়াতুল ইমান পুস্তকের মতবাদ যা মানে কি রয়েছে। এক নম্বর হলো কি, প্রত্যেক সৃষ্টি ছোট হোক কিংবা বড় হোক, নবী হোক কিংবা গাইরের নবী হোক, আল্লাহর শানে নিকটে চামার অপেক্ষায় নিকৃষ্ট। তাই তাকবিয়াতুল ইমান আল্লাহ তাআলা বলেছে যে ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রসুলিহি ওয়ালিল মুমিনিন, যারা ভাবার্থে কেউ নবী খোদা সম্মুখে হীন জ্ঞান করে সে স্বয়ং হীন ও চামার। এবং 2 নম্বর, হিন্দুস্থানীয় বুনিয়াদি পুস্তক লেখা আছে যে প্রত্যেক মানুষের প্রশংসা যেরূপ করা হয় রসুলের প্রশংসা সেইরূপ করে এবং বরং তা থেকে কম করে। এবং 3 নম্বর, রসুলের পাককে ভাই বলা জায়েজ, কেননা তিনি মানুষ, এই জন্য তাবলিগ দেওবন্দিরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে আমাদের বড় ভাই। এবং এখানে বলেছেন কি তাকবিয়াতুল ইমানের মাধ্যমে লিখেছেন যে কি যেসব মানুষ ভাই নিজের জন্মদাতা পিতাকেও কি বলবেন, এখন থেকে শ্বশুরকে তবে ভাই বলবেন। তাহলে কারো সমর্থনে দাঁড়ানো নাজায়েজ, মিলাদুন্নবী করা শরীয়তে খেলাফ এবং আল্লাহর ইচ্ছায় সব কিছু হয়, নবীর চাওয়াতে কিছু হয় না। কারণ নাম মোহাম্মদ আলী তাহার কোনো আধিপত্য নাই। গায়েবের খবর আল্লাহ সব জানে, রসুল কি জানে? তবে কোনো পীর পয়গাম্বার মান্য করা মানে কবর জিয়ারত করা শিরক। এবং এই অথচ হাদিস পাকে আল্লাহর হাবিব বলে তোমার বেশি কবর জিয়ারত করো, কেননা তোমাদের মরণের কথা স্মরণ হবে। এবং আজমির শরীফ, কালিয়া শরীফ, বাগদাদ শরীফ, কারবালা নাজফি আশরাফ শরীফ জিয়ারতের জন্য জায়েজ নয়। রবিউল আউয়াল চাঁদের আগমনে মিলাদ শরীফ করা নাজায়েজ এবং মৃত ব্যক্তির জন্য 4 দিন 10 দিন এমনকি বাৎসরিক সওয়াব রেজিস্ট্রি করা নাজায়েজ ও রমজানে আল বেদা খুতবা পাঠ করা নাজায়েজ, কবর জিয়ারতের জন্য দূরে ভ্রমণ করা নাজায়েজ। আল্লাহ ইচ্ছা করলে রসুলের মতো হাজার লক্ষ মোহাম্মদ সৃষ্টি হতে পারে। তাকবিয়াতুল ইমান। যে ব্যক্তি নবী অলি মাজার ফিরবার সময় পিঠ না দেখে পিছনে ভাবে হাঁটে সে মুশরিক। এবং 17 ইয়া রসুলুল্লাহ বলে মিলাদ শরীফ করা, মিলাদ কিয়াম করা, শবে বরাতে হালুয়া ভক্ষণ করা এবং এরা ঈদের দিন গলায় গলায় মিলানো সব মানে কি কাফের। এবং ইসমাইল সাহেব তাকবিয়াতুল ইমান পুস্তকের শেষে লিখেছেন যে এখানে বিভিন্ন রকমের লিখেছে, মুরব্বী জামাতের উদ্দেশ্য ছিল তাবলিগি মানে দেওবন্দি অন্যান্য বুজুর্গ মুরব্বী হুজুরদের আকিদা জঘন্য বক্তব্য এগুলো শোনা রসুলের প্রেমিকগণের কানে আঙুল দিতে চাইবে। নবী পাক বড় ভাইয়ের মতো, নবী পাকের অদৃশ্য কোনো বৈশিষ্ট্য নাই, এরকম জ্ঞান প্রত্যেক পাগল বালক জায়েদ এবং ওমর মানে এ চতুর্থ পদ জন্তুর মতো হিফজুল ইমান। জগতে যেন আয়েশা সিদ্দিকাকে আশরাফ আলী থানভী সাহেব বিবি হওয়ার স্বপ্ন দেখেন এক মুরিদ, যেখানে রসুল পাকের বিবিগণ সমস্ত মুসলমানের জন্য হারাম, সেখানে থানভী সাহেব দেওয়া দরকার ছিল। ও শয়তানের স্বপ্ন তাবির করতে গেল না কেন? তাহলে এত বড় বিয়াদবি কোনো মুসলমান সহ্য করতে পারে না। তা থানভী সাহেব আরও বলেছে যে থানভী সাহেব মানে কি নিজের নামে কালেমা চালানো দেওয়ার চেষ্টা করেছিলেন এবং মৌলভী রশিদ আহমদ গাঙ্গুহি প্রচলিত কাক খাওয়া হালাল সব ও নাউজবিল্লা সমস্ত সুন্নাতুল জামাতের মতে হারাম এবং পূজার প্রসাদ খাওয়া শিরক, তারপরে মিলাদ শরীফ এখানে মজলিস করা মতে না জায়েজ নয়। যদি মিলাদের সহিত ঘটনা বর্ণনা করা হয়, কিয়াম করা না হয়, মিলাদ নাজায়েজ। তাবলিগ জামাতের একজন বড় মাপের নেতা জাকারিয়া সাহেব, পীর খলিল আহমদ আম্বেঠি সাহেব এখানে আমাদের নবী পাক শানে মর্যাদাহীন করে হেই করে এগুলো কথা লিখেছেন। একদিন স্বপ্ন দেখলে আল্লাহ রসুল দেওবন্দি মাদ্রাসায় উর্দু শিক্ষা করতেছেন, এই যে বিভিন্ন রকমের কথা। তারপরে নবী পাক ইলমে থেকে শয়তানি ইলম বেশি ছিল। তা নবী পাকের পর যদি কোনো নবী আসে তখন নবী পাকের শ্রেষ্ঠ কোনো নবী বর্তাবে না। এবং আল্লাহ রসুল যদি এখানে বললেন যে কাসেম নানুতুবি সাহেব বলেছেন যে বিয়াদবি করেছেন, যে দেখুন যে জান বুদ্ধির দিক দিয়ে আল্লাহ শ্রেষ্ঠ হলে আমালের দিক দিয়ে উম্মতরা নবীর সমান হতে পারে, কখনো কোনো নবী থেকে বেড়ে যেতে পারে। তবে এখানে যে কোনো নবী এক রাকাত নামাজ উম্মতের 100 বছরের নামাজের তুল্য হয় না, সেখানে মারাত্মক আকিদা রাখে। যদি কোনো মুসলমান এই কথার উপর বিশ্বাস করে তবে ইমান নষ্ট হবে। মূর্খ ধারণা করে আল্লাহ রসুল শেষ নবী, জ্ঞানীদের মতে শেষ নবী নয়। এবং এখানে বলছে আল্লাহ রসুল খেয়াল নামাজে আসা অপেক্ষায় গরু গাধার খেয়াল করা উত্তম, যদি নবী খেয়াল করা হয় তবে শুকুরের দিকে যাবে। এবং নবী পাকের সঙ্গে কিয়াম করা শ্রীকৃষ্ণ সঙ্গে তুলনা। গাঙ্গুই একজন মুরিদ হোসেন আলী সাহেব লিখেছেন, একদিন স্বপ্নে দেখে আল্লাহ রসুল আমাকে নিয়ে পুলসিরাত পার হচ্ছে, এমন সময় নবী পুলসিরাত থেকে পার হয়ে যাচ্ছে, আমি হাত ধরে গেলাম। এবং মানে দেওবন্দি তাবলিগির এই সমস্ত কথাগুলো রয়েছে। তারপরে এই যে তাদের যে আকিদা রয়েছে, শুধু তাই নয়, ভালোবাসা আল্লাহ সন্তুষ্ট পূর্ব শর্ত। তো এই যে তাদের যে কথাগুলো এখানে পাওয়া গেল, তাদের যে বিষয়গুলো, যে এইগুলো তো ব্যারেলি মুফতিরা তুলে ধরে যে এইগুলো তাদের মাধ্যমে রয়েছে। তাহলে এখানে আমি এই সমস্ত ব্যারেলি মুফতি দেখে বলবো, যেগুলো তাকবিয়াতুল ইমান, হিফজুল ইমানের মাধ্যমে যেগুলো রয়েছে, সেইগুলো কি ফুরফুরা শরীফ কি সেগুলো গ্রহণ করেছে? সেইগুলো কি গ্রহণ করে কোনো কিতাবের মাধ্যমে সেগুলোকে তাদের মধ্যে তারা যেগুলো নাজায়েজ বলেছে, ফুরফুরা শরীফকে সেগুলো কি নাজায়েজ ফতোয়া দিয়েছে? কোনো কিতাবে দেখাতে পারবেন? পারবেন না। তাহলে এখানে এই যে খারাপ যে দিকগুলো, এই জন্য আল্লামা রুহুল আমিন হুজুর বললেন এই খারাপ দিকগুলো আমরা গ্রহণ করব না, আর ভালো দিকগুলো মানে গ্রহণ করব। ভালো দিকগুলো যেগুলো রয়েছে আপনারা দলিল দেন যে দেওবন্দীদের কিতাবে দেখো আল্লাহ রসুলকে নূর মেনেছে, ওই রকম ওই ভালো দিকগুলো ফুরফুরা শরীফও দলিল দেয় যে দেখো দেওবন্দিরা আল্লাহ নবীকে নূর বলে মেনেছে। আপনারা যেমন দলিল দিচ্ছেন যে এই কি দেওবন্দিরা মিলাদ কিয়াম মানে কি জায়েজ বলেছে, কিন্তু মানে কি তাদের কিতাব কিছু ভালো দিকগুলো সেই ভালো কিতাবগুলোতে আছে, তো ফুরফুরা শরীফও তো সেইভাবে দলিল দেয় যে দেওবন্দিরা তাদের কিতাবে মিলাদ কিয়ামকে জায়েজ বলেছে। তো এইখানে যে এইগুলো যে কাফের বলেনি বলে যে ফুরফুরা শরীফ দেওবন্দি হবে, এটা হলো মূর্খ পরিচয়। কারণ এখানে যে যে সমস্ত কথাগুলো লেখা হয়েছে এগুলো ফুরফুরা শরীফ গ্রহণ করেনি, ফুরফুরা শরীফ এগুলো মানেনি, এগুলো কোনো কিতাবে দেখাতে পারবেন না। তাহলে এখানে একটাই দেখাতে পারবে যে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনি যে তাদের কাফের বলেছে, ফুরফুরা শরীফ কাফের বলেন, এই জন্য তাদেরকে দেওবন্দি বলে, যে দেওবন্দির সঙ্গে তাদের মিল আছে। মোটেই কোনো মিল নেই। তাহলে এখানে সবাইকে বলবো যে ফুরফুরা শরীফ ওয়াহাবি এবং দেওবন্দীদের থেকে আলাদা। তিনি ছিলেন হানাফি মাযহাবের আকিদায় বিশ্বাসী এবং সুন্নি জামাতের অন্তর্ভুক্ত। মুজাদ্দিদুজ্জামান আবু বাক্কার সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তিনি খাঁটি সুন্নি ছিলেন এবং ফুরফুরা শরীফের নীতি অনুযায়ী আমরা প্রত্যেকে চলব। আমাদের ইমান বাঁচানোর জন্য ফুরফুরা শরীফে পীর 2000 কিতাব লিখেছেন। যদি ফুরফুরা শরীফের পীর যদি ওয়াহাবি হতো, ফুরফুরা শরীফের পীর যদি দেওবন্দি হতো, তাহলে দেওবন্দীদের সঙ্গে বাহাজ এবং ওয়াহাবিদের সঙ্গে বাহাজ করতো না। বাহাজের কত কিতাব, প্রায় 30টা কিতাব রয়েছে, তাহলে সেইগুলো পড়বে। মাযহাব সম্পর্কে 7-8টা কিতাব লেখা আছে, তাহলে সেগুলো কখনো করতো না। কিন্তু এখানে ব্যারেলি মানে কি সুন্নি, কিন্তু ব্যারেলির বিরুদ্ধে কোনো কিতাব লেখা নয়। কিন্তু এই ব্যারেলিরা ফুরফুরাকে ওয়াহাবি এবং দেওবন্দি বলছে, এটা বড় মানে দুঃখের বিষয়। তাই সাধারণ মানুষকে বলবো, আপনারা প্রত্যেকে ফুরফুরা শরীফের নীতি অনুযায়ী চলেন, সঠিকটা আপনারা।